बस एक हाँ के इंतजार में रात यूं ही गुजर जाएगी। अब तो बस उलझन है साथ मेरे, नींद कहाँ आएगी। सुबह की किरण न जाने कौन सा संदेश लाएगी, रिमझिम सी गुनगुनाएगी या प्यास अधूरी रह जाएगी।
হ্যালো বন্ধুরা, গল্পটির আগের পর্ব আপলোড করা হয়েছে, আজ এই পর্ব আপলোড করা হবে। আমি আশা করব সবাই সম্পূর্ণ গল্পটি শুনবেন। ধন্যবাদ সবাইকে। আজ আমাদের ভার্সিটিতে রিউনিয়ন, অনেক বড় আয়োজন করা হবে। আমি সকাল থেকে নীল রঙের শাড়ি পরে তৈরি হচ্ছিলাম। এত বড় অনুষ্ঠান বলে কথা, ভালো করে রেডি তো হতেই হবে। আমি আয়নার সামনে চুল আঁচড়াতে লাগলাম। তখন স্যার এসে আমার পেছনে আলমারির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে বলল,
বাব্বা, আজ তো দেখি ভালোই সাজুগুজু চলছে। কি ব্যাপার, কোথাও যাচ্ছ নাকি?
আমি আয়নায় তাকিয়ে হাতে চুড়ি পরতে পরতে মুখ ভেঙচিয়ে বললাম, চলবেই তো, আজ কলেজে আমাদের সব সিনিয়ররা আসবে, কত বড় আয়োজন, সিনিয়রদের ঠিকমতো আপ্যায়ন করতে হবে না? স্যার চোখ বড় বড় করে বলল।
তাই নাকি? তুমি আবার আপ্যায়ন করতে পারো? তা কি আপ্যায়ন করবে শুনি?
আমি পেছনে ফিরে বললাম, সেটা আপনাকে বলবো কেন? হুম বলে একটা ভাব নিয়ে সেখান থেকে চলে আসলাম। আজ স্যার আমাকে দিয়ে আসেনি, ড্রাইভারকে দিয়ে পাঠিয়েছে। ভার্সিটিতে গিয়ে আমি পুরো বিস্ময়িত হয়ে গেলাম। এ তো দেখি পুরো চেহারাই পাল্টে গেছে, এত ডেকোরেশন। আমার ক্লাসেরই একটি মেয়ে, নাম তিশা, ওর সাথে আমার খুব ভাব। একটু পর আমার কাছে এসে বলল,
এত দেরি করেছিস কেন? শুনেছিস আমাদের সেকশনের মেয়েদের উপর পড়েছে সিনিয়রদের আপ্যায়নের ভার? মাহমুদ স্যার বলে গেছেন কোনো ত্রুটি যেন না হয়।
তারপর মুখে একটা বিরক্তি ভাব নিয়ে বলল,
বলতো, এখন অনুষ্ঠান এনজয় না করে সিনিয়রদের পেছন পেছনে ঘুরবো?
ওর কথা শুনে আমারও চরম বিরক্তি লাগলো। শুভ্র স্যারকে বলা কথাটা যেভাবে সত্যি হয়ে যাবে কে জানতো, আমি তো এমনিই বলেছিলাম। হলরুমে গিয়ে দেখলাম শুধু আমি আর তিশা না, আমাদের ক্লাসের সব মেয়েরাই চরম বিরক্ত। সবাই এত সাজগোজ করে এসেছে সেলফি তুলবে, আবার কেউ বফের সাথে হাতে হাত রেখে ঘুরে বেড়াবে। তা না করে এখন সবাই মিলে হলরুমে সিনিয়রদের জন্য ফুল, মালা, ব্যাচ আরও কত কি রেডি করছে। এই দায়িত্ব তো অন্য ক্লাসের মেয়েদেরও দিতে পারতো। আবার শুনি বেস্ট সিনিয়র স্টুডেন্ট নাকি ফুলের মালা দিয়ে বরণ করতে হবে গেট থেকে। উফ, রিউনিয়নে এত কিছু হয় বলে তো জানতাম না।
একটু পর আমাদের এক বেশ সিনিয়র প্রফেসর মাহমুদ স্যার এসে বলতে লাগলো,
এই তাড়াতাড়ি করো, আজকে আমাদের কত সোনার টুকরো ছাত্রছাত্রী আসবে, তাদের যেন কোনো আপ্যায়নের ত্রুটি না হয়। সবাই তাদের সাথে ভালো ব্যবহার করবে, তারা যা চায় তা দিবি। যদি শুনি কাউকে ঠিকমতো দেখাশোনা করা হয়নি, তাহলে তোমাদের সব কয়টার আমি পরে খবর নিব। হুম।
তারপর বাছাই করতে লাগলো কে কে ফুলের মালা দিয়ে বেস্ট সিনিয়র স্টুডেন্টদের বরণ করবে। তারপর আমার হাতেও একটি ফুলের মালা তুলে দিয়ে স্যার চলে গেল। কখন থেকে গেটে দাঁড়িয়ে আছি হাতে ফুলের মালা নিয়ে। এক এক করে সিনিয়ররা ঢুকছে আর মাহমুদ স্যারের বেস্ট স্টুডেন্টদের স্যার নিজের হাত ধরে ভেতরে ঢুকাচ্ছে। হঠাৎই আমার সামনে সিনিয়রের বেশ পরে যে দাঁড়ালো, তাকে দেখে তো আমি আকাশ থেকে পড়লাম। আমার মুখ হা হয়ে গেল। আমার সামনে একটি নীল রঙের পাঞ্জাবি পরে শুভ্র স্যার দাঁড়িয়ে আছে। চোখে সানগ্লাস, পাঞ্জাবির হাতা কুনি পর্যন্ত ভাঁজ করে হাতে কালো দামি ব্র্যান্ডের ঘড়ি পরেছে। স্যার সানগ্লাস খুলে আমার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে, আর আমি মালা হাতে নিয়ে মুখ হা করে দাঁড়িয়ে আছি। হঠাৎ মাহমুদ স্যার এসে শুভ্র স্যারকে জড়িয়ে ধরল। তারপর আবেগে আপ্লুত হয়ে বলল,
শুভ্র, তুমি এসেছো? কতদিন পর তোমাকে দেখলাম।
তারপর সবার উদ্দেশ্যে বলল,
আমাদের ভার্সিটির এই পর্যন্ত সবথেকে সেরা স্টুডেন্ট শুভ্র। ওর মতো ভদ্র আর মেধাবী ছাত্র আমি আজ পর্যন্ত দেখিনি। কি মেধা! এই ভার্সিটিতে এক বছর পরে স্কলারশিপ পেয়ে লন্ডনে গিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে।
তারপর আমাকে এক ধমক দিয়ে বলল,
এমন হাঁ করে না থেকে মালাটা তাড়াতাড়ি পরাও। আর হ্যাঁ সুপ্তি, শুভ্র ঠিকমতো দেখাশোনা করবে, এই দায়িত্ব তোমার উপর রইল কিন্তু।
আমি স্যারকে আস্তে আস্তে মালাটা পরিয়ে দিলাম। স্যার আমাকে একটি চোখ টিপ মারল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলাম, পৃথিবীটা এত ছোট কেন? আমার স্যার, বর, আবার সিনিয়র একজনই। স্যার মালা পরে সামনে চলে যাচ্ছে, আর আমি সাইডে তাকিয়ে দেখলাম সব মেয়েদের মুখ হা হয়ে গেছে। এখন আর কারো চোখে বিরক্তি নেই, সবার চোখে ইমপ্রেসডের ভাব। তিশা আমার কাছে এসে বলল,
একটু আগে চোখের সামনে এটা কাকে দেখলাম? এমন সুন্দর সিনিয়রের আপ্যায়ন তো আমাদের সারা জীবন করতে দিলেও খুশি। আমি তো অনেক হ্যাপি।
সবার মুখে এক কথা, সবাই শুধু শুভ্র স্যারকে খুঁজছে। সত্যি নীল পাঞ্জাবিতে স্যারকে আজ দারুণ লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না। না, স্যারকে এতটা সুন্দর আজকে না লাগলেও হতো। এই পেতনিগুলো আবার আমার স্যারকে নজর না লাগিয়ে দেয়। হুম।
আমি এক জায়গায় দাঁড়িয়ে পেপসির বোতলে চুমুক মাত্রই দিতে নিয়েছি, তো স্যার এসে আমাকে বলল,
যাও, তোমার সিনিয়রের জন্য এক বোতল পেপসি নিয়ে আসো।
আমি চুপচাপ নিয়ে এসে তার হাতে দিলাম। এখন আবার সে বলে খুলে দাও। এবার আমি বিরক্ত হয়ে বললাম, কেন, আপনার হাতে কি মেহেদি লাগিয়েছেন? স্যার বলে,
সিনিয়রের কথা শুনছো না, তার উপর আবার বেয়াদবি। বলবো মাহমুদ স্যারকে?
আমি তার কথা শুনে ভ্রু কুঁচকে মুখ ফুলিয়ে তার বোতলটা নিয়ে মুখ খুলে দিলাম। তারপর হাত দিয়ে আমার পেপসির বোতলে একটা চুমুক দিলাম। আর একটা চুমুক দিব তার আগেই স্যার তার হাতের বোতলটা আমাকে ধরিয়ে দিয়ে আমার বোতলটা নিয়ে একটা মুচকি হাসি দিয়ে চুমুক দিয়ে চলে গেল। আর আমি ভাবতে লাগলাম, সে আমার এটো করাটা কেন নিয়ে গেল। রিউনিয়নের অনুষ্ঠানে প্রথমে ভার্সিটির প্রফেসররা একে একে লেকচার দিতে লাগলো। মাহমুদ স্যার তো শুভ্র স্যারের গুণগান গাইতে গাইতেই শেষ। আমরা সবাই চেয়ারে বসে আছি আর বোরিং বোরিং ভাষণ শুনছি। স্যার যেখানে বসেছে তার পেছনের সারিতে আমি বসেছি। স্যারের একদম পেছনে বসেছে আমাদের ক্লাসের সব থেকে ঢঙ্গি মেয়ে রিয়া, আর ওর তিন সিট পাশেই আমি। রিয়া পেছন থেকেও হা করে স্যারের দিকে তাকিয়ে আছে আর একটু পরপর এই সেই বাহানা নিয়ে হেসে হেসে কথা বলছে। আমার তো মনে হচ্ছে আমার পুরো শরীরে মরিচের গুঁড়া ছিটিয়ে যাচ্ছে। এত হাসাহাসির কি হয়েছে বুঝতে পারছি না। আর স্যারও দেখো কিভাবে দাঁত কেলাচ্ছে। হঠাৎ দেখলাম রিয়া ওর হাত স্যারের কাঁধে রাখলো। আমার পুরো শরীর জ্বলে গেল। আমি ফট করে উঠে গিয়ে রিয়ার মাথার চুলগুলো ঝাঁকাতে শুরু করলাম। তারপর ওর হাতে জুসের বোতল ওর মাথার উপর করে দিয়ে দিলাম। প্রফেসর তার ভাষণ থামিয়ে দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। চারপাশে সবাই দাঁড়িয়ে গেছে। শুভ্র স্যারও আমাকে থামানোর জন্য দাঁড়িয়ে আমার হাত ধরে সুপ্তি সুপ্তি বলে ডেকে যাচ্ছে। আমি শুধু শুনছি সুপ্তি সুপ্তি। হঠাৎ তিশার ধাক্কানোতে আমি ফিরে তাকালাম। ও আমাকে বলল,
কী রে, এমন দাঁত কিরমির করে কি দেখছিস? কখন থেকে ডাকছি।
তার মানে এতক্ষণ ধরে আমি কল্পনা দেখছিলাম। তাদের দিকে তাকিয়ে দেখলাম এখনো তাদের হাসি চলছে। আমি রাগে সেখান থেকে উঠে বাইরে চলে আসলাম। মাঠের এক কোণায় দাঁড়িয়ে রয়েছি। হঠাৎ চোখে সানগ্লাস পরা একটি ছেলে এসে আমার দিকে হাত বাড়িয়ে বলল,
হে প্রিটি গার্ল, তোমার নাম কি?
দেখেই বোঝা যাচ্ছে সিনিয়র। আমি বুঝতে পারছি না কি করব। এইভাবে কোনো ছেলে হাত ধরতে ভালো লাগছে না, কিন্তু সিনিয়র হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়েছে, না করলে অভদ্রতা আমি দেখায়।
আমি অতি সংকোচে হাতটা একটু একটু করে বাড়াচ্ছিলাম, তখনই শুভ্র স্যার এসে সে ছেলে বাড়িয়ে দেওয়া হাতে হ্যান্ডশেক করে বলল।
কী রে রিফাত, কি খবর?
সেই ছেলেটি মানে রিফাত স্যারকে জড়িয়ে ধরে বলল।
দোস্ত, কতদিন পরে দেখা।
স্যারের পাশে আরেকটি ছেলে দাঁড়িয়েছিল, তাকে আমি চিনি, নাহিদ ভাইয়া, স্যারের বন্ধু, বিয়েতে দেখা হয়েছিল। নাহিদ ভাইয়া আমার দিকে তাকিয়ে বলে উঠল।
আরে ভাবি যে!
রিফাত নামের ছেলেটি চোখ থেকে সানগ্লাস খুলে অবাক হয়ে বলল।
ভাবি?
নাহিদ ভাইয়া বলল।
হ্যাঁ, ওই তো আমাদের শুভ্রর বউ। কিন্তু ভাবি এখানে কেন?
শুভ্র স্যার বলে উঠল।
ও এই ভার্সিটিতেই পড়ে।
রিফাত ভাইয়া বলল।
ও, তার মানে আমাদের জুনিয়র ভাবি। ভাগ্যিস আগে বললি, আর একটু হলেই তো আমি প্রপোজ করে বসছিলাম।
বলে সে হাসতে লাগলো। শুভ্র স্যারের সম্ভবত কথাটি ভালো লাগলো না, তাদের দুজনকে বলল।
ওই তোদের ওখানে কেউ মনে হয় ডাকছে।
তারা দুজন চলে গেল। আমি ঠিক বুঝতে পেরেছি যে স্যার মিথ্যে বলেছে। তারপর আমাকে বলল।
একটু পর কোথায় চলে যাও, খুঁজে পাই না।
আমি মুখ ভেঙিয়ে বললাম, কেন, হাসাহাসি শেষ হয়ে গেছে? বলেই চলে যেতে নিয়েছিলাম, আর তারপরে শাড়ির সাথে পা লেগে হোঁচট খেয়ে পড়ে যেতে নিলাম। স্যার এসে আমার কোমরে হাত দিয়ে ধরে ফেললো, না হলে এতক্ষণে মুখ থুবড়ে মাটিতে পড়তাম। কোনো মতে ঠিক হয়ে দাঁড়ালাম, কিন্তু সমস্যা একটা বেঁধেই গেল। আমার শাড়ির কুচি খুলে গেছে, এখন কি করি? মুখটা কাদো কাদো করে কোনো মতে হাত দিয়ে শাড়ি সামলে রাখলাম। স্যার আমার অবস্থা দেখে বলল।
কি যে করো না।
তারপর আমাকে ধরে একটি কাছের করিডোরে চিপায় নিয়ে গেল। সব ক্লাস বন্ধ, তাই এখানেই দাঁড়াতে হলো। এখানে মানুষের ভালোই আনাগোনা, অন্য কোথাও যে যাব এই অবস্থাতে তা সম্ভব না। আমি চিপায় দাঁড়িয়ে কুচি ঠিক করতে লাগলাম। স্যার পেছনে মুখ করে আমায় আড়াল করে দাঁড়িয়ে আছে, যাতে কেউ দেখতে না পারে। এমন পরিস্থিতিতে কখনো পড়িনি, কেমন যেন লাগছে। তাড়াহুড়োয় কিছুই ঠিক করতে পারছি না। তার উপর জামদানি শাড়ি বিদায় একা একা কুচি ধরতেও পারছি না। সকালেও সামিয়া ঠিক করে দিয়েছিল। স্যার একটু পর বলল।
কি হলো, তাড়াতাড়ি করো।
আমি কাঁদো কাঁদো করে বললাম, পারছি না। স্যার এবার ফিরে আমার দিকে মুখ করে দাঁড়ালো। তারপর আমার সামনে হাঁটু গেড়ে বসে নিচু হয়ে শাড়ির কুচি ঠিক করে দিতে লাগলো, আর আমি তার দিকে তাকিয়ে রইলাম। স্যার কুচিগুলো সব ভাঁজ করে আমার হাতে দিল। আমি তারপর আমার কোমরে তা গুছিয়ে নিলাম।
কুচি কোমরে কোচার সময় শাড়ি ফাঁক হয়ে কোমরের খানিক অংশ বের হয়ে গেল। স্যার তা দেখে লজ্জা পেয়ে চোখ সরিয়ে নিল, আর আমি তো লজ্জায় খুন হয়ে গেলাম। তাড়াতাড়ি আঁচল ঠিক করব, তখনই কিছু ছেলে এখানে আসছিল বলেই স্যার আমাকে আড়াল করার জন্য একদম আমার কাছে এসে পড়ল। হঠাৎ দুজন দুজনই বুঝতে পারলাম আমরা এত কাছে। তখন একে অপরের মুখে চোখ পড়তেই আমরা যেন কোথাও আটকে গেলাম। স্যার আমার চোখের দিকে তাকিয়ে রইল আর আমি স্যারের চোখে। দুজন যেন চোখের গভীরতা হারিয়ে যাচ্ছি। পাশ থেকে হালকা হালকা বাতাস আসছে, যার ফলে স্যারের সামনের কিছু চুল বারবার কপালে এসে পড়ছে আর আমার সামনের চুলগুলো পেছন দিকে উঠছে। মনে হচ্ছে কেউ মনের ভিতর সুর বাজিয়ে দিচ্ছে। আমাদের দুজনকে কেউ যেন স্ট্যাচু করে দিয়ে চলে গেছে। আচ্ছা, একে কি বলে চোখে চোখে কথা বলা? হুম। বিকেলে শুভ্র স্যার আর তাদের গ্রুপে আরও কিছু বেশ ছেলে গোল হয়ে বসে আড্ডা দিচ্ছে। আমি দূর থেকে দেখছি স্যারের কাঁধে একটি গিটার, সবাই স্যারকে গান গাইতে বলছে। স্যার আমার দিকে এক পলক তাকিয়ে মুচকি হেসে গিটারে সুর তোলা শুরু করলো। তারপর আস্তে আস্তে মুখ দিয়ে সুর তুলে গাওয়া শুরু করলো।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আর বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায়। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
আমি ধীরে ধীরে স্যারের দিকে আগাতে লাগলাম। মনে হচ্ছে যেন সব কিছু থেমে স্লো মোশনে চলছে। আমি আর স্যার ছাড়া যেন এখানে আর কেউ নেই। বাতাসেও যেন সুর বইছে। সবাই স্যারের কাছে গিয়ে জড়ো হচ্ছে আর স্যার চোখ বন্ধ করে গিটারে সুর তুলে যাচ্ছে। আমাকে হারিয়ে যাওয়া থেকে ফিরিয়ে আনলো সকলের হাততালিতে। সবাই হাততালি দিয়ে শুভ্র শুভ্র করে চেঁচাচ্ছে। সবাই এক জায়গায় জড়ো হয়ে গেছে। সত্যি স্যার এত সুন্দর করে গানটা গাইলো কি করে, অসাধারণের থেকেও বেশি। সন্ধ্যার পরে কনসার্ট শুরু হলো। সিঙ্গার আনানো হয়েছে বড় বড়। তারা ব্যান্ড বাজিয়ে গান গেয়ে যাচ্ছে আর সবাই লাফালাফি করছে। আমার হঠাৎ ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ল। তিশাকে যে নিব, ও নেচেই যাচ্ছে, কথা শুনছেই না। এত জোরে জোরে গান হচ্ছে যে কানের কাছে কিছুই শোনা যাচ্ছে না। তাই আমি একাই ওয়াশরুমে গেলাম। ওয়াশরুম থেকে বের হতে আমার পথ আগলে দাঁড়ালো আসিফ।
আমার এক বেশ সিনিয়র ভার্সিটিতে আসার প্রথম দিন থেকে আমার পেছনে পড়ে আছে। আমি কখনো পাত্তাই দেইনি ওকে। এইখানে এইভাবে দেখে আমি তাড়াতাড়ি অন্য পাশ দিয়ে চলে যাচ্ছিলাম, কিন্তু সেখানেও সে আমার পথ আগলে দাঁড়িয়ে একটা শয়তানি হাসি দিয়ে বলল,
কি হলো সুপ্তি, আজকে আমার থেকে কিভাবে পালাবে? এই নিরিবিলিতে আমাদের ডিস্টার্ব কেউ করতে আসবে না। <laughs> আজকে তোমাকে যা লাগছে না।
ওর কথা শুনে আমার গায়ে কাটা দিয়ে উঠল, ভীষণ ভয় লাগছে। আমি আবারও চলে যেতে নিল, ও আমার হাত খপ করে ধরে ফেলল। আমি হাত ছোটানোর আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু পারছি না। খুব শক্ত করে ধরেছে। আমার হাতের কাচের চুড়িগুলো ভেঙে হাতের ভিতরে ঢুকে যাচ্ছে। খুব ব্যথাও লাগছে। আমার চোখ দিয়ে অনর্গল পানি পড়ে যাচ্ছে। এই শব্দের ভেতরে কেউ আমার চিৎকারও শুনছে না। ও আমার হাত ধরে কোথাও নিয়ে যাওয়ার জন্য টান দিতেই আমার সামনে কেউ এসে দাঁড়ালো। আমি তাকিয়ে দেখলাম শুভ্র স্যার। স্যারকে দেখে আসিফের হাত কিছুটা আলগা হতেই আমি জোরে হাত ছাড়িয়ে ছুটে গিয়ে স্যারকে শক্ত করে তার পেছনের পাঞ্জাবি খামচে ধরে জড়িয়ে ধরলাম। আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। কিছুক্ষণ পর স্যার আমাকে তার থেকে ছাড়িয়ে আসিফকে ধরে বেদম মারতে লাগলো। স্যার প্রচণ্ড রেগে আসিফকে পাগলের মতো ঘুষি দিচ্ছে, মাঝে মাঝে হুঙ্কার দিয়ে উঠছে আর বলছে,
ওর হাত ধরেছিস? তোর এত সাহস!
আরও যেন কিছু বলছে, কিন্তু আমি বুঝতে পারছি না। আমি স্যারের এই রূপ আগে কখনো দেখিনি। আসিফ একবার কোনো মতে ছুটে দৌড়াতে চাইলো, কিন্তু তার আগেই স্যার ওকে ধরে আবার মারতে লাগলো। আসিফের অবস্থা প্রচণ্ড খারাপ, আর কিছুক্ষণ মারলে বোধ হয় ও মরেই যাবে। আমি এবার স্যারকে আটকিয়ে বললাম, স্যার ছেড়ে দিন, এবারও মরে যাবে। বাধা পেয়ে স্যার একটু থেমে যাওয়ার সুযোগে আসিফ পালিয়ে গেছে। স্যার এবার আমার দিকে তাকিয়ে সেই অগ্নিচোখে চেঁচিয়ে বলতে লাগলো,
কমন সেন্স নেই? একা এখানে চলে এসেছো, বেশি সাহস দেখাও।
এমনিতেই আমি ভয়ে কাঁপছিলাম, তার উপর স্যারের বকা শুনে আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। স্যার আমার কান্না দেখে নরম হয়ে আমার মাথা তার বুকে টেনে নিল। আমি এবার স্যারের বুকে গিয়ে ডুকরে জোরে কেঁদে উঠলাম। তারপর স্যার আমাকে বাসায় নিয়ে আসলো। সারা রাস্তা আমি কান্না করেছি। বাসায় এসে স্যার আমার হাত থেকে ভাঙা কাচের চুড়ির টুকরোগুলো বের করে ওষুধ লাগিয়ে দিতে লাগলো। আমি ব্যথায় আহ করতে লাগলাম। সামনে তাকিয়ে দেখলাম স্যারের চোখ কেমন যেন ছলছল করছে, আমার আঘাতে যেন সেই ব্যথা পাচ্ছে। এরপর স্যার আমাকে ঘুমের ওষুধ খাইয়ে দিল। তারপর লাইট অফ করে বিছানায় নিয়ে আমাকে তার বুকে টান দিয়ে নিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। লাইট অফ থাকার পরেও রুম হালকা আলোকিত হয়ে রয়েছে। আজ মনে হয় ভরা পূর্ণিমা। চাঁদের আলোয় উপচে পড়ে রুমে ঢুকে চারিদিকে জ্যোৎস্নার ন্যায় আলোকিত করে রেখেছে। কেমন যেন মায়াবী মায়াবী লাগছে রুমটা।
ভয় আমার এখনও কাটেনি। স্যার আমার মাথায় হালকা ঝাঁকিয়ে নরম গলায় বলল,
এই সুপ্তি, এত ভয় পেয়ে রয়েছো কেন? আমি থাকতে তোমার কেউ কিছু করতে পারবে না। জানো, প্রথম যখন কলেজে ক্লাস নিতে গিয়েছিলাম, ক্লাসে ঢুকেই দেখলাম তোমাকে। দেখলাম একটা মিষ্টি মেয়ে ঘুমে ঢুলু ঢুলু অবাক চোখে তাকিয়ে আছে। চুলগুলোও হালকা এলোমেলো হয়ে খোলা ছিল তোমার। একটি বাচ্চা যখন হঠাৎ ঘুম থেকে উঠে কিছু বুঝতে না পেরে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, তুমি ঠিক সেভাবেই তাকিয়েছিলে। একটি নিষ্পাপ বাচ্চার মতো লাগছিল তোমাকে। তোমাকে দেখে আমি সেদিন অভিভূত হয়ে গিয়েছিলাম। তারপর প্রতিদিনই দেখতাম তুমি এক নজরে বইয়ের দিকে তাকিয়ে থাকতে, একবারও আমার দিকে তাকাতে না। আমার চোখ বরাবর কৌতূহলী হয়ে তোমার দিকেই চলে যেত। তোমার সেই চাহনি ঘুরে ফিরে আমার মাথায় চলে আসতো।
শুভ্র স্যারের কথাগুলো শুনে আমার সব ভয় কান্না কোথায় যেন চলে গেল। কত মিষ্টি করে সে কথা বলছে, আমি তার কথার মাঝে হারিয়ে গেলাম। স্যার আবার বলতে লাগলো,
জানো, যেদিন তুমি আমাকে প্রথম হড়বড় করে তোমার পছন্দের কথা বললে, সেদিন আমি চরম বিস্মিত হয়েছিলাম। তারপর যখন এক দৌড়ে আমার সামনে থেকে চলে গেলে, এক অপূর্ব অনুভূতিতে আমার মন ছেয়ে গেল। এত সুন্দর অনুভূতি আমার কখনো হয়নি। রাত দিন আমি যেন কোথাও হারিয়ে গেলাম। অকারণেই হাসতে লাগলাম। সব কিছু খুব সুন্দর লাগতে শুরু করলো। চার দিন তুমি কলেজে আসলে না, তোমাকে দেখার জন্য আমি অস্থির হয়ে উঠলাম। তারপর ক্লাস টেস্টের বাহানায় তোমাকে কলেজে আনলাম। প্রতিদিন তোমাকে নতুন করে ভালো লাগা শুরু হলো। কলেজের বিদায় অনুষ্ঠানে সেখানে সব মেয়েরা গাদা গাদা মেকআপ করে এসেছিল। সেখানে সবার মাঝে তুমি কতটা সিম্পল সাজিয়ে এসেছিলে। সেদিন প্রথম তোমাকে শাড়ি পরা দেখেছিলাম। সাধারণের ভেতর অসাধারণ লাগছিলে তুমি। সেদিন তোমাকে দেখে মন থেকে একটা গানই বেরিয়েছিল, ভালোবাসি।
স্যার খুব আবেগ নিয়ে কথাগুলো বলছিল। আমি তার বুকে মাথা রেখে চুপচাপ শুনছিলাম। স্যারের হৃদস্পন্দন খুব দ্রুত শোনা যাচ্ছে।
সত্যি, তোমার মনে আছে আমি একবার তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যেতে চাইলাম, কিন্তু তুমি সেখানে না গিয়ে আমাকে একটি নর্মাল স্ট্রিট ফুডের শপে নিয়ে গেলে। কেন রেস্টুরেন্টে যেতে চাওনি তা আমি খুব ভালোভাবেই বুঝেছিলাম। তোমাকে দেখে সেদিন আমি শুধু মুগ্ধই হচ্ছিলাম। যেখানে মেয়েরা তাদের পছন্দের মানুষকে নিয়ে দামি দামি রেস্টুরেন্টে যেতে চায়, খরচের উপর খরচ করতেই থাকে, সেখানে তুমি আমাকে টেনে নিয়ে খরচ করতে দিতে না। কতটা সিম্পল তোমার মন, কত অল্পতেই তুমি খুশি হয়ে যাও।
আমি এবার মুখ ফুলিয়েই বললাম, আচ্ছা, বিয়ের প্রথম রাতেই যে আপনি আমাকে বললেন আমি আপনাকে বড়লোক দেখে বিয়ে করেছি।
স্যার একটু মৃদু হেসে বলল,
সেটা তো আমি তোমাকে রাগ করে হার্ট করার জন্য বলেছিলাম। আমি খুব ভালো করেই জানি আমার সত্যি এমন না। তাই তো যখন তুমি এটা শুনে আহত চোখে আমার দিকে তাকালে, আমি তোমার চোখে চোখ রাখতে পারলাম না। মাঠের কোণে গাছের গুঁড়িতে যখন আমরা পা ঝুলিয়ে বসে থাকতাম, তখন হালকা রোদের কারণে তুমি হালকা চোখ কুঁচকে মুখে মিষ্টি হাসি নিয়ে সামনে তাকিয়ে হড়বড় করে কথা বলতে থাকতে। মাঠের খোলা বাতাসে তোমার সামনের চুল উড়তে থাকতো, তোমার ওড়নার কোনা বারবার উড়ে আমার মুখে এসে পড়তো। তখন তোমাকে যে কি সুন্দর লাগতো, আমি মুগ্ধ চোখে অপলকভাবে তোমার দিকে তাকিয়ে থাকতাম। তোমার আমার জন্য প্রতিদিন যত্ন নেওয়া, কিছু না পেরেও আমার জন্য প্রতিদিনই নুডলস রান্না করে নিয়ে আসা, আমার দিকে মায়া চোখে তাকিয়ে থাকা, তোমার দুষ্টুমিগুলো, সব কিছু আমাকে তোমার প্রতি কতটা যে দুর্বল বানিয়ে দিল তা আমি নিজেও বোঝাতে পারবো না। তোমাকে ছাড়া নিজেকে শূন্য লাগতে লাগলো। আমি তোমাকে ভালোবাসি সত্যি, অনেক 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 ভালোবাসি।
স্যারের কথাগুলো আমি আবছা আবছা শুনতে লাগলাম। মনে হচ্ছে অনেক দূর থেকে কেউ বলছে, আমি তোমাকে ভালোবাসি। আমার চোখ বন্ধ হয়ে আসছে, কেমন যেন সব কিছু আচ্ছন্ন লাগছে। আমি আপ্রাণ চেষ্টা করছি চোখ দুটো খুলে রাখার, স্যারের কথা সম্পূর্ণটা শোনার, কিন্তু না, আমি পারলাম না। পরাজিত হয়ে গভীর ঘুমে তলিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে দেখলাম স্যার রুমে নেই। আমি তাড়াতাড়ি নামাজ পড়ে নিলাম। মাথাটা হালকা ভার ভার লাগছে, হয়তো ঘুমের ওষুধটা হাই ডোজে ছিল, তাই বেলকনিতে গিয়ে চেয়ারে বসলাম। বেলকনির রেলিংয়ের উপর হাত রেখে তার উপর মাথা দিয়ে আনমনে তাকিয়ে রইলাম। সকালের শীতল হাওয়া আমাকে আলতো করে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। হঠাৎ রাতের বেলা স্যারের কথাগুলো ভাসা ভাসা মনে আসতে লাগলো। স্যার আমাকে খুব আবেগ নিয়ে কিছু কথা হয়তো বলছিল, কিছু কিছু কথা স্পষ্ট মনে আছে, কিন্তু কিছু কথা কেমন যেন মনে হচ্ছে স্যার কি বলেছিল নাকি, নাকি আমি স্বপ্ন দেখেছিলাম। হয়তো ঘুমের ওষুধের কারণে আমার এমন লাগছে যে স্যার সত্যিই বলেছে, আসলে বলেনি, আমি কল্পনা করেছি। না হলে শুধু শুধু স্যার আমাকে এত ইমোশনাল কথা কেনই বা বলবে? না, আমি বোধহয় স্বপ্নই দেখেছি। এমন স্বপ্ন তো আগেও কতবার দেখলাম। প্রথমে এই কথাগুলো মনে পড়ে যে ভালো লাগা শুরু হয়েছিল, এই বিভ্রান্তিতে জড়িয়ে সেই মনটা আবার খারাপ হয়ে গেল। এরই দুদিন পর আমি ভার্সিটিতে গেলাম। ভার্সিটির গেটে পা রাখার সাথে সাথেই কোথা থেকে আসিফ এসে আমার পায়ে পড়ে মাপ চাইতে লাগলো, তাও আবার সবার সামনে। আমি তো জাস্ট অবাক, এ কি হলো?
আসিফ আমাকে ও আপু ও আপু করে প্রচুর মাপ চাইছে। আমি তো কি বলবো বুঝতে পারছি না। যেই ছেলে আমার সাথে ইফটিজিং করেছিল, আমার সাথে বদমাইশি করেছিল, সেই ছেলে আমার কাছে মাপ চেয়েছে। বুঝতে পারলাম স্যার তাকে মেরেই ক্ষান্ত হননি, তার সাথে আরও অনেক কিছুই করেছে। আমি ওকে ঠিক আছে বলেই ওখান থেকে চলে আসলাম। ক্লাস শেষে আজ তাড়াতাড়ি বাড়ি ফিরছিলাম রিক্সা করে। পথে সামিয়ার সাথে দেখা। সামিয়াও ওর ভার্সিটি থেকে ফিরছিল। তারপর দুজনে মিলে রাস্তার ওপারে গিয়ে জমিয়ে ফুচকা খেতে লাগলাম। উফ, যা ভালো লাগছিল না, কতদিন পর খাচ্ছি। আমি অলরেডি দুই প্লেট খেয়ে আরেকটা ফুচকা মুখে তুলতে নিয়েছি, তার আগেই সামিয়া হাত দিয়ে পেছনে ইশারা করলো। আমি ফুচকা মুখের সামনে ধরতেই পেছনে ঘুরতেই দেখলাম স্যার দুই হাত বুকের ভিতরে গুজে গাড়ির সাথে হেলান দিয়ে সানগ্লাস চোখে আমাদের দিকে তাকিয়ে আছে। সামনের চুলগুলো হালকা হালকা বাতাস উড়ছে। একটি অ্যাশ কালারের শার্ট গায়ের সাথে ব্ল্যাক কালারের ডোরা কাটা টাইটা একটু ঢিলা করে রেখেছে, ব্লেজারটা বোধহয় খুলে রেখেছে। শার্টের হাতা ফোল্ড করে রেখেছে কুনি পর্যন্ত। স্যারকে দেখতে খুবই সুন্দর লাগছে। আমি তো আবারই ক্রাশ খাইলাম। আল্লাহ, ফুচকা খাবো নাকি ক্রাশ খাবো? স্যার এবার ধীরে ধীরে আগাতে লাগলো আমার দিকে। আমাদের সামনে দাঁড়িয়ে মাত্রই কিছু বলার জন্য মুখ খুলতেই আমি আমার হাতের ফুচকা স্যারের মুখে ঢুকিয়ে দিলাম। স্যার মুখে ফুচকা নিয়ে কিছু বলতেই পারছে না। আমি জোরে জোরে হাসতে লাগলাম খুব। সামিও খুব হাসছে, আর স্যার তাড়াতাড়ি ফুচকা গেলার চেষ্টা করছে বেচারা, কিন্তু পারছে না। ফুচকা খাওয়া শেষ হলে আমরা তিনজন তারপর বাসায় চলে আসলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর শুভ্র স্যার সোফায় বসে ল্যাপটপে কাজ করছে। বাহিরে বৃষ্টি হচ্ছে, আর আমি জানালার পাশে বসে জানালার বাহিরে হাত বাড়িয়ে নেড়ে নেড়ে বৃষ্টির পানি ছুঁচ্ছি। একটু পর স্যার আমার হাত টেনে বলল।
কি করছো? ভিজে যাচ্ছ তো।
আমি তার কথার কোনো তোয়াক্কা না করে আবার হাত বাড়িয়ে দিলাম। স্যার আবার হাত টেনে বলল।
কতক্ষণ ধরে ভিজছো? ঠান্ডা লাগলে কি করবে? কথা বললে কথা শোনো না।
তার কথা শুনে আমি ভ্রু কুঁচকে মুখ ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে রইলাম। হুম, সব সময় হুকুম জারি, স্যার স্যার ভাবটা তার রাখতেই হয়। হঠাৎ স্যার আমার গালে একটা কিস করে বসলো। আল্লাহ, এটা কি করলো?
আমি তো হতবাক হয়ে গেলাম, মুখ হা হয়ে গেল, চোখ দুটো বড় বড় করে গালে হাত দিয়ে ধীরে ধীরে স্যারের দিকে তাকালাম। স্যার মাথা চুলকাতে চুলকাতে অন্যদিকে তাকিয়ে লাজুক হেসে বলছে,
এতে আমার কোনো হাত নেই। তুমি বারবার মুখ ফুলিয়ে এত কিউট দেখাও কেন?
বলে লাজুক হাসি দিতে দিতে ল্যাপটপটা হাতে নিয়ে বাইরে চলে গেল। আর আমি এখনও গালে হাত দিয়ে মুখ হা করে ভাবছি, এটা কি হলো। রাতে শুভ্র স্যার আমাকে পড়াতে বসেছে। স্যার মুখের সামনে একটা মোটা বই তুলে পড়ে পড়ে আমাকে শোনাচ্ছে, কিন্তু আমার এত ঘুম পাচ্ছে কিছুতেই চোখ খুলে রাখতে পারছি না। এক সময় ঘুমে ঢুলতে ঢুলতে আমি কখন যেন স্যারের কোলে মাথা পেতে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি আমি এখনও স্যারের কোলেই আছি, আর স্যার সেভাবেই বসা অবস্থায় খাটের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে রয়েছে। তার মানে আমি সারা রাত এইভাবেই ছিলাম, কিন্তু স্যার আমাকে ডাকলো না কেন? আমি তাড়াতাড়ি উঠে বসলাম। আমার উঠে বসায় স্যার টের পেয়ে আস্তে আস্তে চোখ খুলে একটি মিষ্টি হাসি দিয়ে বলল,
গুড মর্নিং.
আমিও বললাম, গুড মর্নিং স্যার। আপনি আমাকে ডাকলেন না কেন? আপনার এভাবে ঘুমাতে সমস্যা হয়নি? স্যার মিষ্টি হাসি দিয়ে বলল।
তুমি এত সুন্দর করে ঘুমিয়েছিলে, ডাকতে ইচ্ছে করছিল না, তাই তো আমি সারা রাত তাকিয়ে।
কথাটা সম্পূর্ণ না করে সেই উঠে বাথরুমে চলে গেল। আর আমার মনে একটি ভালো লাগাও তৈরি করে গেল। একদিন বিকেলবেলা আমার বড় আপু আর ভাবি আসলো আমাকে নিতে। আমি তো সেই খুশি, সেবার স্যার আমাকে যেতেই দেয়নি, এবার গিয়ে তাকে জব্দ করতে পারবো ভেবেই আনন্দ হচ্ছে। আমি তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে বের হলাম। হ্যালো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমাদের আরও নতুন নতুন কাজ করার অনুপ্রেরণা যোগায়। তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটি কেমন হয়েছে আর তোমরা কী ধরনের গল্প চাও। পরবর্তী পাঠ শোনার জন্য সবাইকে আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।